ধন্যবাদ আপনাদেরকে। London BD TV এবং green online TV সহ আপনারা যারা আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সো আপনারা জানেন যে আমরা সাম্প্রতিককালে দেখেছি বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে এসছে যে ওয়াশিংটন ডিসি থেকে প্রকাশিত অ্যাসোসিয়েট প্রেস, যেটা সংক্ষেপে এপি নামে পরিচিত, সে অ্যাসোসিয়েট প্রেস থেকে একটি নিউজ এসেছে যে এই সুদখোর মহাজন ইউনূস বাংলাদেশ থেকে সে হাজার হাজার কোটি টাকা, লাখ লাখ ডলার পাচার করে ক্লিন্টন ফাউন্ডেশনে সে অনুদান বা ঘুষ হিসাবে সে দিয়েছে। অ্যাসোসিয়েট প্রেসে নিউজ হয়েছে যে গ্রামীণ আমেরিকা, তাই মার্কিন যুক্তরাষ্ট্রে ইউনূসের দুটি প্রতিষ্ঠান, একটি হচ্ছে গ্রামীণ আমেরিকা, আরেকটি হচ্ছে গ্রামীণ রিসার্চ। গ্রামীণ আমেরিকা থেকে সে 2.5 লাখ ডলার পাচার করেছে। গ্রামীণ আমেরিকা থেকে সে 2.5 লাখ ডলার এবং গ্রামীণ রিসার্চ থেকে 50,000 ডলার, সে দুইবারে 3 লাখ ডলার বাংলাদেশ থেকে পাচার করে ক্লিন্টন ফাউন্ডেশনে সে অনুদান বা ঘুষ হিসাবে দিয়েছে। এই টাকা পাচার করেছে সে বাংলাদেশ থেকে। বাংলাদেশের এই টাকা বাংলাদেশের জনগণের টাকা, এই টাকা বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা। তো আমরা বলছি যে এই টাকা বিদেশ থেকে ইউনূস যে টাকা বিদেশে পাচার করেছে সেই টাকা ফিরিয়ে আনতে হবে, জনগণের টাকা জনগণের মধ্যে ফিরিয়ে দিতে হবে। আপনারা জানেন যে যমুনা টিভিতে একটি নিউজ হয়েছে যে 5 বছরে 1100 কোটি টাকা এই ইউনূস কর ফাঁকি দিয়েছে। সো আমরা দেখছি যে বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন তথ্য উপাত্তের সূত্রে এগুলো বেরিয়ে আসছে এখন যে ইউনূস কিভাবে বাংলাদেশ থেকে এই সুদের ব্যবসা করে হাজার হাজার কোটি টাকা সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে সেই টাকা মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে পাচার করে সামাজিক ব্যবসা করছে এবং সেই টাকা যেন আর ফেরত না দেওয়া লাগে, যেন আর কর যেন আর দেওয়া না লাগে, সেই জন্য সে রাষ্ট্রীয় ক্ষমতায় বসার জন্য শেখ হাসিনা সরকারকে উৎখাতের জন্য সে ষড়যন্ত্রে মেতে ওঠে। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 29 মিলিয়ন ডলার এখানে বাংলাদেশে এসেছে এই শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য। এবং আমরা আরও দেখেছি, আমরা আগেও বলেছি যে এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে আইএস থেকে 7.62 রাইফেল এনে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। এবং আমরা আরও জানি যে যে পানিটি এসেছে, মুগ্ধকে যে হত্যা করা হয়েছে, মুগ্ধ যে পানিটি সরবরাহ করা করেছে, সেই পানির মধ্যে একটি কেমিক্যাল মিশানো ছিল। সেই কেমিক্যালটি এসেছে ইসরায়েল থেকে, সেই পানিটি এসেছে ইসরায়েল থেকে। এবং এই যে আবু সাঈদকে এবং মুগ্ধকে হত্যা করা হয়েছে, এগুলো সবগুলোই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে আবু সাঈদ, মুগ্ধ এদেরকে হত্যা করা হয়েছে। কারণ শেখ হাসিনা সরকারকে উৎখাত করে ইউনূস রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে সে তার যত কর আছে এগুলো ফাঁকি, যাতে ফাঁকি দিতে পারে এবং তার যেন কর মওকুফ হয় এবং সে যেন নির্বিঘ্নে নির্দ্বিধায় যেন বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে যেন বিশ্বের অন্যতম শীর্ষস্থান ধনীদের মধ্যে শীর্ষস্থান দখল করতে পারে, সেই জন্য সেই টাকাগুলো পাচার করেছে। আমরা বাংলাদেশের জনগণ, আমরা এই তথ্য উপাত্তের ভিত্তিতে আমরা যে প্রমাণ পেয়েছি যে ইউনূস একজন টাকা পাচারকারী, ইউনূস একজন খুনি, তাই আমরা বলবো যে ইউনূসের বাংলাদেশের মাটিতে ইউনূসের বিচার চাই, জনগণের বাংলাদেশের মাটিতে ইউনূসের বিচার চাই এবং ইউনূসকে হুঁশিয়ার করে দিতে চাই, একদিন এই বাংলাদেশের মাটিতে ইউনূস তোমার বিচার হবে, তুমি পালাবার পথ পাবা না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে আপনাদেরকে।